জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের রথযাত্রা, তার চরণে আমার প্রণাম জানাই। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামীজি। আজকের বিষয়টি, এই এপিসোডে আমি যেটা আলোচনা করতে চাইছি, বিগত কয়েকটি ভিডিওতে শক্তি এবং ব্রহ্মের যে তুলনা চলছে, আলোচনা চলছে, তা সেই প্রসঙ্গেই আজকের আলোচনা এখনও চলছে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ যে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, তবু সে ব্যাখ্যাগুলো বুঝে ওঠা আমাদের পক্ষে খুবই কঠিন, কেননা এগুলো ধারণা করা খুব মুশকিল। আমি একটি উদাহরণ দিচ্ছি, যেরকম শক্তি সম্পর্কে, যেরকম বিদ্যুৎ একটি শক্তি, কিন্তু বিদ্যুৎটি যখন পরিবর্তিত হয়ে ফ্যান চালিয়ে দিচ্ছে, এসি মেশিন চালাচ্ছে, লাইট জ্বালাচ্ছে, মোটর চালাচ্ছে, তো এগুলো কিন্তু পরপর পরপর যে পরিবর্তিত হচ্ছে, একে বলা হয় পরিবর্ত রূপ আর কি। এবং এটার ফ্যান যখন চলছে এটা তার পরিণাম। তো এই দুটো বিষয় নিয়ে আজকের আলোচনার বিষয়, যে কিন্তু মূলত বিদ্যুৎ যে শক্তি, সেটা তো একটা শক্তি, শক্তি কিন্তু অভিন্ন, এবং শক্তির সঙ্গে ফ্যান চালানোর মধ্যেও কিন্তু অভিন্ন রয়েছে। শক্তি না থাকলে ফ্যান চলবে না, ফ্যানের পক্ষে সম্ভব নয় এই শক্তি ছাড়া চলা। তাই এই শক্তিটাকে বিদ্যুৎ শক্তি। তো বিদ্যুৎ শক্তি সর্বক্ষেত্রেই কিন্তু প্রয়োজন হচ্ছে। তাহলে এই বিদ্যুৎ শক্তি একটা বিশাল বিশাল মোটর চালিয়ে দিচ্ছে, ইলেকট্রিক ট্রেন চালিয়ে দিচ্ছে। তাই বিদ্যুৎ শক্তি, তার যে শক্তির ধারণা, এটা আমরা করতে পারি যে এরা কত বড় শক্তিধর করতে পারি, কিন্তু আমরা সমগ্র বিশ্বের নিরিখে সমগ্র বিশ্বের যে সমস্ত ঘটনাবলী রয়েছে এবং প্রাকৃতিকভাবে যে ঘটনাগুলো চলে, সে ঘটনাগুলো কিন্তু আমরা এই শক্তির ক্ষমতাকে আমরা ধারণা করতে পারি না। তা ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটি সুন্দর উদাহরণ দিয়ে আমাদের আরও বোধগম্য করে তোলার জন্য বলেছেন, তত্ত্ব এক থেকে যদি তার বহুধা প্রতীতি হয় তাহলে তাকে বলে বিবর্ত। এটা বহুধা প্রতীতি হলো, মানে ফ্যান চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, যেটা বললাম। আর যদি তত্ত্ব পর্যন্ত পরিবর্তিত হয়ে যায় তাকে বলে বিকার বা পরিণাম। যেমন দৃষ্টান্ত দেওয়া হয় যে দুধ পরিবর্তিত হয়ে পরিণামপ্রাপ্ত হয়ে দই হয়। দুধটা আর দুধটা আর দুধ থাকে না, দই হয়ে যায়, সম্পূর্ণ তার চরিত্রটাই পাল্টে যায়। এটা হচ্ছে পুরোপুরি পরিণাম, একে বলা হয় বিকার বা পরিণাম। আর বিবর্তের দৃষ্টান্ত, একটি দড়ি আছে, সে দড়িটি কখনো সাপ, কখনো লাঠি, কখনো মালা, কখনো জলধারা, কখনো বা জমিতে ফাটল বলে মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের মনের প্রতীতি। তো এই যে প্রতীতিগুলো, এগুলো তো মিথ্যা। সেই প্রতীতিগুলির ফলে দড়িটি বাস্তবিক বদলে যায়, বদলে যায় না। দড়িটি দড়িই থাকে, কিন্তু আমাদের মিথ্যা ভ্রমে এগুলো প্রতীত হয়, মানে অর্থাৎ মনে হয়। দড়িটি যেমন দড়ি তেমনি থাকে, একে বলা হয় বিবর্ত। তাহলে সমগ্র এই বিশ্ব পরিমণ্ডল, এই অসংখ্য এই ধরনের ঘটনা ঘটে। আর যেখানে পাহাড় হয়তো হঠাৎ কোনো ভূমিকম্পে ওটা সমুদ্র হয়ে যাবে, এবং হিমালয় পর্বতও নাকি সমুদ্রগর্ভ থেকেই উঠে এসছে। তাহলে এই যে পরিবর্তন, কিন্তু সমগ্র বিশ্ব তো ব্রহ্মই, এবং এই ক্রিয়াগুলো যে ঘটছে তার শক্তি, যে শক্তির বলে এই ভূমিকম্প হয়ে হিমালয় পাহাড় ঠেলে উঠেছে, এতে শক্তি। তাহলে এই শক্তিকে এবং এটাকে আমরা কল্পনা করতে পারি না, আমাদের ধারণায় আনতে পারি না, কারণ আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে, মানে আমাদের বলতে টোটাল আমাদের জীবকুলেরই এই মস্তিষ্ক এটা ধারণা করতে পারবে না। আমাদের দৃষ্টিতে ব্রহ্মের এই বৈচিত্র্য, তা বিতর্কই হোক বা পরিণামই হোক, তাতে বিশেষ কিছু যায় আসে না। কারণ আসল কথা হচ্ছে শব্দের অতীত বস্তুর শব্দ দিয়ে আমরা একটা ব্যাখ্যা দিতে চেষ্টা করছি মাত্র, কিন্তু সমর্থ হচ্ছি না। শাস্ত্র বলেন ব্রহ্ম এক এবং অদ্বিতীয় হয়েও বহুরূপে প্রতীত হচ্ছেন। কাজে আমরা ব্রহ্মকে এক বলছি, কিন্তু তিনি তো বহুরূপে প্রতীত হন, বা বহুরূপে তাদের আমরা পরিচিত হই। তার সেই বহুরূপে প্রতীত হওয়ার যে শক্তি, তাকেই বলা হয় অচিন্ত্য শক্তি। কারণ আমরা এই বহুরূপে প্রকাশিত হওয়ার যে শক্তিটাকেও আমরা কল্পনা করতে পারি না, চিন্তাই করতে পারি না, তাকেই বলা হয় সৃষ্টি স্থিতি লয়কারিণী শক্তি। তার মানে এই যে এই মুহূর্তের ভিতরে একটা উল্টোপাল্টা করে দিতে পারে প্রকৃতি, এটা করে দিতে পারে এই শক্তির সাহায্যে, সেটাকে আমরা কল্পনা করতে পারি? এবং আগামও বলতে পারবো না যে আজ আমরা যেখানে বাস করছি এটা টোটালি সমুদ্রগর্ভে লীন হয়ে যাবে কিনা, কিংবা সম্পূর্ণ বিলীন হয়ে যাবে কিনা। সৃষ্টি স্থিতি লয়কারিণী শক্তি একে বলা হয়। এই শক্তিকে আমরা কল্পনা করতে পারি না। কাজেই ব্রহ্ম যেমন অচিন্ত্য, মানে চিন্তা করা যায় না, তার শক্তিও তেমনি অচিন্ত্য, কারণ এই শক্তিকে আমাদের বুদ্ধির দ্বারা পরিমাপ করা যায় না।
যেমন ব্রহ্মকে পরিমাপ করতে পারি না আমাদের বুদ্ধি দিয়ে, তেমনি তার শক্তিকেও পরিমাপ করতে পারি না। এই জন্য দুই আমাদের তর্কের অতীত হয়ে যায় এবং সেখানে আমরা এই দুটি তত্ত্বের পার্থক্য ভাবতে পারি না। কাজেই বলি দুটি এক, অভেদ। শ্রীরামকৃষ্ণ এই জন্যই বারবার বলেছেন ব্রহ্ম এবং শক্তি অভেদ। ব্রহ্মকে জানলে তার শক্তিকে মানতেই হবে, নইলে কিন্তু সম্ভব না। কারণ ব্রহ্ম তো সমগ্র বিশ্বে বিভিন্ন রূপেও প্রকাশিত হচ্ছে, সেই কথাটাই এখানে আলোচিত বিষয়। বিভিন্ন রূপে প্রকাশিত হচ্ছে, সেই অতগুলো রূপও আমরা ধারণা করতে পারবো না। যারা সাকারবাদী তাদের পক্ষেও সম্ভব নয়। মানে এক ব্যক্তি যদি সারাদিন যদি যত দেবতা আছে সবার পুজো করে, সারাদিনে 24 ঘন্টা সে পুজো শেষ করতে পারবে না। কাজেই এই জন্যেই আমরা তর্কাতীত এই দুটো বস্তুকে নিয়ে তর্কের সাহায্যে বিচ্ছিন্ন করা সম্ভব নয় বলেই তাদের আমরা অভিন্ন বলছি। শ্রীরামকৃষ্ণদেব এটাই বলেছেন। তা স্বামী বিবেকানন্দ একবার বলেছিল ঘটি বাটে ঈশ্বর, মানে তাকে প্রশ্ন তুলেছিলেন, তখন তাকে নিবৃত্ত করেছিলেন তাকে স্পর্শ করে। তা এই পথে আমাদের উপলব্ধি যেটা নির্বিকল্প সমাধি ছাড়া এটাকে আমাদের অনুভব করা বা কল্পনাকে ধরে রাখা এটা সম্ভব নয়। যারা ব্রহ্মবিদ তারাই এটাকে করতে পারেন। তা আজকের ভিডিওটি এইখানেই শেষ করব। এটি বারবার আমাদের শুনলে আমাদের ব্রহ্ম এবং শক্তি সম্পর্কে একটা সম্যক ধারণা হওয়া সম্ভব মনে হয়। কেননা পরিবর্তিত যে জগৎটা আমরা দেখে আমরা ঘাবড়ে যাই, ঈশ্বর সম্পর্কে আমাদের সন্দেহ তৈরি হয়। কিন্তু এটা ঈশ্বরেরই খেলা। এই যে সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তাগুলো বসে আছেন, যাদের দাঁড় করানো আছে শাস্ত্রে, এই তাদের নামে আমরা তাদের পুজো পাঠ করে আমরা তাদের শান্ত করার চেষ্টা করি, কিন্তু তাদের বুঝতে পারি না। এই বোঝার জন্য কিন্তু নির্বিকল্প সমাধি ছাড়া সম্ভব নয়। যাই হোক বন্ধুরা, আর যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করবেন, জানাবেন, লাইক করবেন, শেয়ারও করবেন, আর পারলে সাবস্ক্রাইব করবেন যদি মনে করেন, তাহলে এই ছোট্ট চ্যানেলটির একটু উপকার হবে এবং উৎসাহিত হব। আবার পরের ভিডিওতে আমরা আলোচনা করব। ধন্যবাদ।